শহিদ বেদি তৈরির মাধ্যমে মুর্শিদাবাদের খুনের ঘটনার প্রতিবাদ পুরুলিয়ায়। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাবা ও ছেলেকে নির্মমভাবে খুনের ঘটনার প্রতিবাদে পুরুলিয়া শহরে শহিদ বেদি তৈরি করে তাদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় হিন্দু ঐক্যের পক্ষ থেকে। এই কর্মসূচিতে অংশ নিয়ে সনাতনী হিন্দু সংগঠনদের প্রতিনিধি গৌতম রায় রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশে পরিণত করতে চলেছে তৃণমূল কংগ্রেস সরকার। ভোট ব্যাংক রক্ষার স্বার্থে এক শ্রেণীর মানুষকে উস্কানি ও মদত দেওয়া হচ্ছে। রাজ্যের বহু জেলায় হিন্দুরা মুসলিমদের অত্যাচারে ঘর ছাড়া, অথচ প্রশাসন নির্বিকার। গৌতম রায় আরও দাবি করেন, এই ধরনের ঘটনার প্রতিবাদে রাজ্যের সমস্ত হিন্দুদের একত্রিত হয়ে রুখে দাঁড়াতে হবে। এখনই একজোট না হলে ভবিষ্যৎ আরও অন্ধকার। এ প্রতিবাদ কর্মসূচিতে বহু মানুষ অংশ নেন এবং তারা নিহতদের আত্মার শান্তি কামনায় মোমবাতি জ্বালিয়ে নীরবতা পালন করেন। হিন্দু ঐক্যের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে রাজ্য জুড়ে আরও প্রতিবাদ কর্মসূচি নেওয়া হবে।
ইয়াতে সবাই ফুলগুলো দিয়ে দে। আপনারা জানেন যে আমাদের হিন্দুদের উপর যেভাবে অত্যাচার চলছে ভারতবর্ষে থেকে, মনে হচ্ছে এটা যেন বাংলাদেশে পরিণত হয়ে গেছে। হিন্দুরা আজকে ঘর বাড়ি ছাড়া।